ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা।
বাসী
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
মহাবতে সবাই আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মহাবতে
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল কেরে পাবো গো তোমায়, আওয়াল কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগে রে দয়াল, জানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রিহি আর মাঝে, আল্লাহ রিহি আর মাঝে, কিসের করো খেলাওয়া। পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ আল্লাহ মহব্বতে
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন বড়িয়া করসি রে গোনা, জীবন বড়িয়া করসি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। ঢেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি।
হইলেন আল্লাহর ওলি।
আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি, গৌসুল আজম নাম যার শোনে। বেলায়েতের আলোই ভরলো, বেলায়েতের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে কোসায়াম কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 50তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনারা আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখে রাত্রে রাতের কিছু অংশ আমাদের আরামের ঘুমকে ত্যাগ করে অথবা বর্জন করে আমরা শারীরিক মানসিকভাবে সুস্থতা নিয়ে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম প্রাণ খুলে আল্লাহর জিকির করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দরুদ এবং জিকির করার তৌফিক দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে পড়ুন। আর একটু জোরে। রাত তো বেশি হয় নাই, রাত হইছে?
রাত তো বেশি হয় নাই, রাত হয়েছে, কথা বলেন, রাত কি বেশি হয়েছে?
কথা বলে না, রাত কি বেশি হইছে? দুরুদ এবং জিকির অনেক সুন্দর করেই আপনারা করেছেন, কিন্তু আমার কাছে কেন জানি একটু অভাব অভাব মনে হইছে।
দুরুদ এবং জিকির অনেক সুন্দর করে আপনারা করেছেন, কিন্তু আমার কাছে কেন জানি একটু অভাব অভাব মনে হয়েছে।
মানে এই তো, thank you very much, absolutely right answer.
মানে এই তো, Absolutely right answer.
খুব চমৎকারভাবে সে বলেছে, হুজুর সাউন্ডটা একটু কম।
চমৎকার ভাবে সে বলেছে হুজুর সাউন্ডটা একটু কম।
এটাই হচ্ছে সবচেয়ে বড় আপত্তিকর জায়গা।
এটাই হচ্ছে সবচেয়ে বড় আপত্তিকর জায়গা।
আপনাদের উপস্থিতি এবং বসা, আপনার চোখ দুটো, আখি দুটো অত্যন্ত সুন্দর করে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু আওয়াজটা কিন্তু যেই রকম ভাবে তাকিয়েছেন আওয়াজটা কিন্তু সেইভাবে আসে নাই।
আপনাদের উপস্থিতি এবং বসা, আপনার চোখ দুটো, আখি দুটো অত্যন্ত সুন্দর করে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু আওয়াজটা কিন্তু যেই রকম ভাবে তাকিয়েছেন আওয়াজটা কিন্তু সেইভাবে আসে নাই।
আমি আপনাদেরকে বলি,
আমি আপনাদেরকে বলি,
এই এই কয়জন এনে হোনাইয়া জিজ্ঞেস করবেন, এই
এই কয়জন জিজ্ঞেস করবেন, এই
কয়জন টয়জন এগুলো পড়ে?
কয়জন এগুলো পড়ে?
আমি আপনাদেরকে বলি, এদিক তাকান, আলোচনা শুনবেন না সবাই?
আমি আপনাদেরকে বলি, এদিক তাকান, আলোচনা শুনবেন না সবাই?
ওমা কথা বলে না, কে কে শুনবেন দু হাত তুলে দেখান, সোজা করে দেখান, হাঁটু ভাঙা দয়ের মতন স্ট্রংলি আমার মতো একদম সোজা করে।
ওমা কথা বলে না, কে কে শুনবেন দু হাত তুলে দেখান, সোজা করে দেখান, হাঁটু ভাঙা দয়ের মতন স্ট্রংলি আমার মতো একদম সোজা করে, অনেকে হাত তোলে নাই, যে হাত তোলে নাই তার মধ্যে অহংকার আছে।
অনেকে হাত তোলে নাই, যে হাত তোলে নাই তার মধ্যে অহংকার আছে। ওমা কথা কয় না কিনলে?
ওমা কথা বলে এই বেটা, সিনেমার নায়ক থেকে ধরে বাংলাদেশের যতগুলোর পিছনে দৌড়ায়, এগুলোর পিছনে দৌড়াইলে তোমার ঠিকানা হবে জাহান্নাম।
এই বেটা, সিনেমার নায়ক থেকে দৌড়ে বাংলাদেশের যতগুলোর পিছনে দৌড়ায়, এগুলোর পিছনে দৌড়াইলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। ঠিকানা হবে কি? জাহান্নাম। আর আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছে সাধারণ যারা সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, যারা ইসলাম বোঝে না, অতি সাধারণ মানুষ, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করেছে।
জাহান্নাম। আর আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছে সাধারণ যারা সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, যারা ইসলাম বোঝে না, অতি সাধারণ মানুষ, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise.
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join my dear people, come to my paradise.
কি চমৎকার না?
কি চমৎকার না?
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise.
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise.
আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো।
আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো।
আল্লাহর প্রিয় লোক কারা জানেননি?
আল্লাহর প্রিয় লোক কারা জানেননি?
কথা কয় না।
কথা কয় না।
আল্লাহর প্রিয় লোক কারা জানেন না তো বলবেন কোত্থেকে, বলার দরকারও নাই, যা না জানলে বলা উচিত না।
আল্লাহর প্রিয় লোক কারা জানেন না তো বলবেন থেকে, বলার দরকারও নাই, যা না জানলে বলা উচিত না।
আল্লাহর প্রিয় লোক হলো কারা জানেন? আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহর প্রিয় লোক হলো কারা জানেন? আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মধ্যে আল্লাহকে সত্যিকার অর্থে যারা ভয় করে তারা হলো আলেমরা।
পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মধ্যে আল্লাহকে সত্যিকার অর্থে যারা ভয় করে তারা হলো আলেমরা।
সুবহানাল্লাহ বলে না? কারা বলেছে?
কারা বলেছে কে?
কে? আল্লাহ। সন্দেহ করলে ঈমান থাকবে?
আল্লাহ। সন্দেহ করলে ঈমান থাকবে?
এখন অনেকে বলবে আমি তো হুজুর পছন্দ করি নাই, আয়াতটা তো হুজুরের বিপক্ষে চলে আসলো।
এখন অনেকে বলবে আমি তো হুজুর পছন্দ করি নাই, আয়াতটা তো পক্ষে চলে আসলো, এটা কিছু করার নাই তো।
এটা কিছু করার নাই তো। আল্লাহ নিজে বলতেছে পৃথিবীতে যত মানুষ আছে এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে কারা?
আল্লাহ নিজে বলতেছে পৃথিবীতে যত মানুষ আছে এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে কারা?
আলেমরা। ভয় করলে লাভ হবে কি?
আলেমরা। ভয় করলে লাভ হবে কি?
এই ভয় করলে লাভ হবে কি?
এই ভয় করলে লাভ হবে কি?
আবার বলছি, এদিক তাকান, ভয় করলে লাভ হবে কি?
আবার বলছি, এদিক তাকান, ভয় করলে লাভ হবে কি?
আল্লাহ ভয় করলে লাভ সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
আল্লাহ ভয় করলে লাভ সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
এই আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলে, ও বিলিভার্স you fear me.
এই আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলে, You fear me.
আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলে, ও বিলিভার্স you fear me, ঈমানদাররা তোমরা আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলে, you fear me, ঈমানদাররা তোমরা ভয় করো, আল্লাহকে ভয় করো।
আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি?
তোমাকে ভয় করলে লাভ
আল্লাহ will forgive you, আল্লাহ কথা দিয়েছে সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
সমস্ত জীবনের
আর জোরে সুবহানাল্লাহ বললে কি অসুবিধা হয়?
আর জোরে বললে কি অসুবিধা হয়?
হ্যাঁ, এই আপনি তো জানেন না আপনারা আমাদের দাম কত বেশি।
এই আপনি তো জানেন না আপনারা আমাদের দাম কত বেশি।
আমরা এই মুহূর্তে এই পিচ্ছি বাহ,
আমরা এই মুহূর্তে পিচ্ছি বা
আমরা সবাই জান্নাতের মেহমান।
আমরা সবাই জান্নাতের মেহমান।
বলছে কে?
বলছে কি?
আল্লাহ বলছে, রাসূলও বলছে, কোরআনও আসছে, হাদিসেও।
আল্লাহ বলছে, রাসূলও বলছে, কোরআনও আসছে, হাদিসেও।
আমরা জান্নাতের মেহমান। এখন মেহমান আসলে কি রাতে যদি আসে ডিনার করাতে হয়, দুপুরে যদি আসে লাঞ্চ করাতে হয়, রাতে যদি সকাল যদি আসে মর্নিং টাইমে যদি আসে ব্রেকফাস্ট করাতে হয়, হয় কি হয় না?
আমরা জান্নাতের মেহমান। মেহমান আসলে কি রাতে যদি আসে ডিনার করাতে হয়, দুপুরে যদি আসে লাঞ্চ করাতে হয়, রাতে যদি সকাল যদি আসে মর্নিং টাইমে যদি আসে ব্রেকফাস্ট করাতে হয়, হয় কি হয় না?
যুবক ভাইরা তোমরা কথা বলো না কেন?
যুবক ভাইরা তোমরা কথা বলো না কেন?
যুবকরা কথা বলতে হবে, স্ট্রংলি কথা বলতে হবে।
যুবকরা কথা বলতে হবে, স্ট্রংলি কথা বলতে হবে।
সকালে আসলে, দুপুরে আসলে, রাতে আসলে, মোট কথা সব একদম সোজা কথা, খাবার খাওয়াতে হয় কি না?
সকালে আসলে, দুপুরে আসলে, রাতে আসলে মোট কথা একদম সোজা কথা, খাবার খাওয়াতে হয় কিনা?
হয় না? এখন আপনি আমি আমরা যে জান্নাতের বাগানে রাতের অংশে আসলাম, 1 ঘন্টা পরে দ্বিপ্রহর চলে যাবে, ঠিক কেনা বলে?
হয় না? এখন আপনি আমি আমরা যে জান্নাতের বাগানে রাতের অংশে আসলাম, 1 ঘন্টা পরে
এখন আমরা যে আসলাম, আমাদের জন্য রাতের কি খাবার?
এখন আমরা যে আসলাম, আমাদের জন্য রাতের কি খাবার?
এই আমাদের জন্য রাতের ডিনার হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই আমাদের জন্য রাতের ডিনার হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এগুলো হচ্ছে জিকির। জিকির is the heart medicine.
এগুলো হচ্ছে জিকির। জিকির is the heart medicine.
সায়েন্টিফিকদের বক্তব্য জিকির হলো হার্টের ওষুধ।
সায়েন্টিফিকদের বক্তব্য জিকির হলো হার্টের ওষুধ।
আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম।
আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম।
আল্লাহ বলে remember me then I will remember you.
আল্লাহ বলে remember me then I will remember you.
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, তোমাদেরকে স্মরণ করব।
তার মানে স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে যদি বলি হবে জিকির, ইংলিশে যদি বলি হবে রিমেম্বার।
তার মানে স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে যদি বলি হবে জিকির, ইংলিশে যদি বলি হবে রিমেম্বার।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহকে কি করো?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহকে কি করো?
স্মরণ করো। কি করো?
স্মরণ করো। কি করো?